Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মধ্যাহ্ন ভোজনে বানিয়েছিলাম ব্রাহ্মী শাক ভাজা, ঝিঙার খোসার বড়া, ডাল, বেগুন আলু দিয়ে গুরজালি মাছের ঝোল। তাহলে আসো দেখে নিই কী করে সব রান্নাগুলো করলাম আমি, সঙ্গে থাকো। আমার মা বানিয়েছে ছাদে ব্রাহ্মী শাক। শাকগুলো দেখো, দেখতে হয়েছে ভীষণ সুন্দর। আর এই শাক না গরম ভাতের সঙ্গে ভাজা ভীষণ ভালো লাগে। কখনো তোমরা ঘি দিয়ে ভেজে খেয়ে দেখবে, দারুণ হয়। আর ব্রাহ্মী শাক আমাদের ব্রেনের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি। তো তার জন্য ব্রাহ্মী শাক খেলে ভীষণ উপকার আছে। এই জন্য আজকে মায়ের এই টাটকা ব্রাহ্মী শাক আমি করব আমার কিচেনে ভাজা। সবার প্রথমে ব্রাহ্মী শাকগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
ব্রাহ্মী শাক ভাজা খেতে ভীষণ টেস্টি হয়। শাকগুলোকে আমি খুব সুন্দর করে ডান্ডি থেকে বেছে ডান্টিগুলোকে আলাদা করে নিয়েছি। আর এখন একটা প্যানে সামান্য তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটাকে পুরো প্যানের উপরে ছড়িয়ে নিয়েছি। দেখো পূর্ব দিকের রোদটা পুরো আমার প্যানের উপরে এসে পড়েছে, পুরো কিচেনটা রোদ্দুরে একদম খিলা খিলা। আর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য রসুন কুচি আর দিলাম রাঁধুনি। দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু ফ্রাই হলেই দিয়ে দেব ব্রাহ্মী শাকগুলোকে। ব্রাহ্মী শাকগুলোকে এখন সুন্দর করে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম একটু নুন আর দিয়েছি সামান্য হলুদ। যেহেতু সবুজ রঙের জিনিস, হলুদ একটু কম ব্যবহার করলে তার নিজস্ব রঙটা বজিয়ে থাকে আর দেখতেও ভালো লাগে। আর ব্রাহ্মী শাক না কখনোই বেশি ভাজার প্রয়োজন হয় না, ঘিয়ের উপরে একটু হালকা নাড়াচাড়া করলেই হয়ে যায়, তাহলে তার নিজস্ব গুণটাও বজিয়ে থাকে।
চিচিঙ্গে খোসার বড়া ফার্স্ট টাইম ঘরে যখন করেছিলাম তখন ভাবিনি যে সবার এত প্রিয় একটা খাবার হবে। শুধু সবার কেন, আমারও ভীষণ প্রিয় হয়েছে খাবারটা, খেতে ভীষণ টেস্টি হয়। ফার্স্ট টাইম খেয়ে সত্যি এর প্রেমে পড়ে গেছি আমরা। তো প্রথমবার সব পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই জন্য এখন আর পুরোটা করলাম না। আমার মা ছাদে বানিয়েছে বেগুন গাছ, প্রচুর বেগুন হয়েছে মার গাছে। বাড়ি চলে আসছি বলে মা ছাদের বেগুন পুরো বড় হয়ে পারেনি, তবুও সব বেগুনই কেটে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আজকে সেই বেগুন দিয়েই করব গুরজালি মাছ দিয়ে মাছের ঝোল। খুব ভালো লাগে খেতে মাছের ঝোল বেগুন দিয়ে।
বেগুন আলু দিয়ে গুরজালি মাছের ঝোল করার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কটা গুরজালি মাছ। তাতে এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্টে। দেখো খুব সুন্দর করে নুন হলুদ আমি মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে এক এক করে সব মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আমি একবারে সব মাছ দিচ্ছি না, আমি অল্প অল্প করে ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছগুলোকেও ঠিক সেমভাবে ভেজে নেব। আর এইদিকে বেগুনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন সব বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো আলুকে কেটে। আর এদিকে কড়াইতে তেল গরম করা মাছের তেলের মধ্যেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন। দিয়ে দিলাম আলু। আলুটাকেও খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আলুটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। খুব সুন্দর করে ভেজে নেব। দেখো লালচে রং ধরিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়, খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলাটা এখন খুব সুন্দর করে আলুর মধ্যে দিয়ে কষিয়ে নেব। খুব সুন্দর করে আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা চিড়ে। আলু আর বেগুনকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। গরম জল দিলে না তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে ঝোলের সঙ্গে সবজি জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে মাছ। মাছ দিয়েও খুব ভালো করে আলতো হাতে ঝোলের সঙ্গে মিশিয়ে জাল করে নিতে হবে। আর এই সবজি দিয়ে মাছের ঝোলটা না খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার ঘরে বেগুন আলু দিয়ে এই গুরজালি মাছের ঝোল করে খেয়ে দেখবে, গরম ভাতের সঙ্গে সত্যি জাস্ট জমে যায় আর খেতেও হয় দারুণ। গুরজালি মাছ দিয়ে আমার মাছের ঝোল হয়ে গেছে। দেখতে শুধু দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আজকের প্লেটটা আমি সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্রাহ্মী শাক ভাজা, চিচিঙ্গের খোসার পাকোড়া আর ডাল। আর নিয়েছি বেগুন আলু দিয়ে গুরজালি মাছের ঝোল, টক দই, সাদা ভাত, কাঁচা লঙ্কা। প্রতিটা খাবারই ছিল ভীষণ টেস্টি।
আর এই যে দেখছো ব্রাহ্মী শাক ভাজা, আমি ঠিক যে পদ্ধতিতে ভেজেছি না, তোমরা এইভাবে ভেজে খেয়ে দেখবে, সত্যি বলছি এতটুকু তেতো লাগে না, আর খেতে হয় গরম ভাতের সঙ্গে অপূর্ব সুন্দর। মানে এত ভালো লাগবে তোমাকে খেতে, ছোট বাচ্চারাও খেয়ে নেবে, বুঝবেই না যে তেতো শাক খাচ্ছে। আর ডালটার recipe আজকে আমি শেয়ার করিনি, কারণ এই ডাল আগেও অনেকবার শেয়ার করেছি সেই জন্যে। মাছের ঝোলটাও হয়েছিল দারুণ, গরম ভাতের সঙ্গে সত্যি জাস্ট জমে গেছে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।